শ্রাবণী এমবিএ করার পরেই একটা বড় এমএনসিতে জব পেয়ে যায়। শ্রাবণী জব পাওয়ার পরেই অতুল শ্রাবণীকে বিয়ে করার জন্য চাপ দিতে থাকে। এমবিএ করতে করতেই অতুলের সঙ্গে শ্রাবণীর পরিচয় হয়। শ্রাবণী খুবই ব্রাইট স্টুডেন্ট হওয়ায় অতুলের শ্রাবণীকে খুবই ভালো লেগে যায়। একদিন অতুল শ্রাবণীকে রেস্টুরেন্টে ডেকে বলে,
তুমি চাকরি পেয়ে গেছো বলে আমাকে বিয়ে করতে চাইছো না, তাই না? আমি সব বুঝতে পেরেছি। আমি এখনো চাকরি পাইনি বলে তুমি আমাকে অন্য চোখে দেখো। সত্যিই তো, একটা বেকার ছেলেকে বিয়ে করলে কিভাবে সংসার চলবে, তাই না?
আরে তুমি এভাবে বলছো কেন? তুমি চাকরি পাওনি তাতে কি হয়েছে? আমি তো চাকরি পেয়েছি। আমি তোমাকে বিয়ে করে সংসার চালাবো। আমার বাড়িতে হয়তো আমাদের বিয়ের কথা মেনে নেবে না, কিন্তু তোমার বাড়িতে তুমি আমাদের বিয়ের কথা জানিয়ে রাখো। শ্রাবণীর কথা শুনে অতুল খুবই খুশি হয়। আসলে অতুল ভীষণই অলস প্রকৃতির ছেলে ছিল। অতুল আগে থেকেই ভেবে রাখে সে একজন চাকরিওয়ালা মেয়েকে পটিয়ে তার টাকায় আয়েশ করে জীবন কাটাবে, কারণ প্রত্যেক দিনই অতুলের বাবা মা তাকে কথা শোনায়।
তোকে কতবার বলেছি এমবিএ শেষ হয়ে গেছে, এবার একটু জব খোঁজার চেষ্টা কর। তোর পেছনে কত টাকা পয়সা খরচা করা হয়েছে, দয়া করে একটা চাকরি জুটিয়ে আমাদের উদ্ধার কর। তুই কিছু কাজ না করলে তোর বিয়েও দিতে পারছি না। অবশ্যই এরকম বেকার ছেলেকে কেই বা বিয়ে করবে?
আহ বাবা, তুমি এত চিন্তা করছো কেন? আমি তোমাদের জন্য সেরা বউ দেখে রেখেছি। আমার হবু বউ বড় এমএনসি কোম্পানিতে জব করে, মাসে এক লক্ষ টাকা মাইনে পাই। আর ওই রকম বউ ঘরে আনতে পারলে আমার আর কোনোদিনও জব করতে লাগবে না, বুঝেছো? <laughs>
শ্রাবণী এক লক্ষ টাকা মাহিনা পায় শুনে অতুলের বাবা মা দুজনেই খুবই খুশি হয়। তাই তারা শ্রাবণীকে বাড়ির বৌমা করতে চায়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই অতুল এবং শ্রাবণী দুজনেই পালিয়ে বিয়ে করে। আর যেহেতু অতুল কোনো কাজ করে না, তাই শ্রাবণী বিয়ের পরের দিনই শাশুড়ি মায়ের হাতে কুড়ি হাজার টাকা ধরিয়ে দিয়ে বলে, এই নিন মা, এই মাসে কুড়ি হাজার টাকা দিয়ে সংসার চালিয়ে নেবেন। তাই ভাবলাম আগে সংসারের কাজে টাকাটা দিই, তারপর অন্য কিছুতে ব্যয় করব। বৌমা, আজকালকার দিনে কি কুড়ি হাজার টাকায় সংসার চলে? আমাদের সংসারে অন্তত চল্লিশ হাজার টাকা লাগে। এখন তুমি সংসারে চলে এসেছো, খরচ তো আরো বেড়ে যাবে। তুমি বরঞ্চ আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও। এমনিতেও তুমি তো মাসে এক লক্ষ টাকা মাহিনা পাও, তাই পঞ্চাশ হাজার টাকা সংসারে ব্যয় করলে এমন কিছু হয়ে যাবে না। শাশুড়ি মায়ের কথা শুনে শ্রাবণী বুঝতে পারে অতুল নিশ্চয়ই তার বাড়ির লোকেদের কাছে শ্রাবণীর মাহিনা সম্পর্কে আলোচনা করেছে, কিন্তু শ্রাবণী কাউকে কিছু বলে না। সে আরও তিরিশ হাজার টাকা শাশুড়ি মাকে দিয়ে দেয়। এতদিনে আমরা তিনজন কুড়ি হাজার টাকায় সংসার চালিয়ে এসেছি, কিন্তু বৌমার কাছ থেকে এই প্রথমবার আমি পঞ্চাশ হাজার টাকা পেলাম। তার মানে আমি প্রত্যেক মাসে বৌমার কাছ থেকে সংসার খরচ হিসেবে পঞ্চাশ হাজার টাকা পাবো। এবার মনে হচ্ছে খুব ভালোভাবেই সংসার চলে যাবে।
দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায় আর অতুল শ্রাবণীর কাছে এসে বলে,
তুমি তো জানো আমি বেকার, বারবার তোমার কাছে হাত পেতে টাকা চাইতে আমার খুব লজ্জা লাগে, কিন্তু কি করবো বলো, বাবা মার কাছে তো আর টাকা চাইতে পারি না। তুমি আমাকে মাসে হাত খরচের জন্য কুড়ি হাজার টাকা দেবে গো? হ্যাঁ,
অতুলের কথা শুনে শ্রাবণীর খুবই মায়া হয়, তাই সে সঙ্গে সঙ্গে অতুলকে কুড়ি হাজার টাকা দিয়ে দেয়। কিন্তু অতুল শ্রাবণীর কাছ থেকে কুড়ি হাজার টাকা পেয়ে তার বন্ধুদের পার্টি দিতে চলে যায়। বন্ধুদের সঙ্গে পার্টি করে দামি মদ খেয়ে অতুলের পনেরো হাজার টাকা খরচা হয়।
আমি শ্রাবণীর থেকে টাকা নিলাম আর পনেরো হাজার টাকা একদিনেই শেষ হয়ে গেল। আমি বাকি মাসটা চালাবো কি করে? আমার তো মনে হচ্ছে আবার শ্রাবণীর কাছ থেকে টাকা চাইতে হবে, কিন্তু এত ঘন ঘন টাকা চাইলে শ্রাবণী আমাকে সন্দেহ করবে তো।
এমন সময় অতুল একটা বুদ্ধি বার করে। অতুল বিছানার উপর বসে মুখ ঢাকা দিয়ে কান্নার অভিনয় করতে শুরু করে। এমন সময় শ্রাবণী অফিস থেকে ফিরে এলে অতুলকে এভাবে কাঁদতে দেখে খুবই অবাক হয়।
তুমি আমাকে যে কুড়ি হাজার টাকা দিয়েছিলে না, সেই কুড়ি হাজার টাকা আমার পকেট থেকে কিভাবে পড়ে গেছে আমি বুঝতে পারিনি। এখন কি করবো বলো তো? আর আমি সেই টাকাটা অনেক খুঁজেছি, কোথাও পাচ্ছি না। আমি এখন বাবা মার কাছ থেকেও তো টাকা চাইতে পারছি না। বেকারদের জীবনটাই নষ্ট।
এভাবে অতুল নিজেকেই দোষারোপ করতে থাকলে শ্রাবণী আবার অতুলকে কুড়ি হাজার টাকা দিয়ে সাবধানে রাখতে বলে। শ্রাবণীর কাছ থেকে আরো কুড়ি হাজার টাকা পেয়ে অতুলের চোখ চকচক করে ওঠে। অন্যদিকে অতুলের বোন রনিতা তার মাকে বলে, মা, মাসের পাঁচ তারিখ হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত আমার টিউশনের ফিস দিলে না। আমার টিউশন টিচাররা ফিস চেয়েছে, তাছাড়া কলেজের ফিসটাও তো বাকি পড়ে আছে। তাড়াতাড়ি টাকা দাও, আমার কলেজে যেতে লেট হয়ে যাচ্ছে। শোন, এখন থেকে আমার কাছে নয়, বরং তোর বৌদির কাছে যা টাকা দরকার হয় চেয়ে নিবি। তোর বৌদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, ওর কাছে তোর কলেজের টিউশনের ফিস দেওয়া এমন কোনো ব্যাপার নয়। এই শুনে রনিতা তখনই তার বৌদির কাছে গিয়ে কলেজের ফিস চাইলে শ্রাবণী সঙ্গে সঙ্গে তাকে কলেজের ফিস দিয়ে দেয়। এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে অখিলবাবু লক্ষ্য করে শ্রাবণীর কাছে যখনই কেউ টাকা চায় শ্রাবণী তাকেই সেই টাকা দিয়ে দেয়। তাই অখিলবাবু শ্রাবণীর কাছে গিয়ে বলে,
বৌমা, তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? আমার স্কুটার সার্ভিস করাতে হবে। আসলে বুঝতেই তো পারছো, রিটায়ার নিয়েছি, আর আমার ফিক্সড ডিপোজিট থেকে টাকা তুলতেও পারছি না। আর বৌমার কাছে টাকা চাইতেও তো খারাপ লাগে, কিন্তু আমার কাছে যে এখন কোনো উপায় নেই মা।
কোনো অসুবিধা নেই বাবা, আমি আপনার বৌমা নই, আমি আপনার মেয়ের মতো। আপনার ছেলে যদি চাকরি বাকরি করতো তাহলে ও তো সংসার চালাতো, অতুলের বদলে না হয় আমি সংসার চালিয়ে নেব। এই বলে শ্রাবণী তার শ্বশুরমশাইকে পাঁচ হাজার টাকা দিয়ে দেয়। সেই টাকা পেয়ে অখিলবাবু সঙ্গে সঙ্গে পাড়ার তাসের ঠেকে চলে যায়। অন্যদিকে রমাদেবী প্রত্যেক দিনই কোনো না কোনো বাহানায় শ্রাবণীর কাছ থেকে টাকা চাইতে থাকে। একদিন, বৌমা, আজকে রান্না করতে গিয়ে কড়াইটা ভেঙে গেছে। আসলে কড়াইটা কম দামি ছিল তো, তাই বেশি দিন টিকলো না। তুমি যদি কিছু বেশি টাকা দিয়ে একটা ভালো কড়াই কিনে দিতে তাহলে অনেক দিন চলে যেত।
কেন মা, আমি তো আপনাকে পঞ্চাশ হাজার টাকা সংসারে ব্যয় করার জন্য দিয়েছি। আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে থেকে আপনার যা দরকার কিনে নিন। পঞ্চাশ হাজার টাকা মানে অনেক টাকা, আমি তো এমন কিছু কম টাকা সংসারে দিইনি। না না বৌমা, আসলে পঞ্চাশ হাজার টাকা তো মাস কাবারি বাজার করতে গিয়েই শেষ হয়ে গেছে। তুমি আমাদের বাড়িতে নতুন সদস্য, তোমাকে যদি এখন ভালো মন্দ রান্না বান্না করে না খাওয়াই তাহলে তো আমাদের মান সম্মান থাকবে না। এই শুনে শ্রাবণী আবার শাশুড়ি মাকে ভালো কড়াই কেনার টাকা দিয়ে দেয়। এভাবেই রমা দেবী এবং তার মেয়ে রনিতা প্রত্যেক দিনই শ্রাবণীর কাছ থেকে টাকা চাইতে থাকে। ফলে শ্রাবণীর হাতে বেশি টাকা আর থাকে না। একদিন এরকম চলতে থাকলে আমি নিজের হাত খরচা চালাবো কিভাবে? অফিসে কফি খাবার মতো টাকাটুকু আমার কাছে নেই। বাড়ির সবাই না হয় সংসার চালানোর জন্য আমার কাছে টাকা চাইছে, কিন্তু আমি কার কাছে হাত পাতবো? ঠিক এমন সময় শ্রাবণীর মা অনিমা দেবী তাকে ফোন করে। বিয়ের পর অনিমা দেবী আজকে প্রথমবার মেয়েকে ফোন করে, কারণ যেহেতু শ্রাবণী একজন বেকার ছেলেকে বিয়ে করে, তাই শ্রাবণীর পরিবার তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায়নি। কিরে, কি খবর তোর? বিয়ের পর কি মাকে ভুলে গেছিস? একবারও তো ফোন করলি না। কিন্তু আমি মা হয়ে সন্তানকে কি করে ভুলে যাই? আমি তোর বাবাকে লুকিয়ে লুকিয়ে তোকে ফোন করছি। তুই কেমন আছিস? ভাগ্যিস তুমি ফোন করলে মা, আসলে আমি একটু প্রবলেমে আছি। তুমি আমাকে পাঁচ হাজার টাকা ধার দিতে পারবে? আমার কাছে একদমই টাকা নেই, তাই বাধ্য হয়ে আমি তোমার কাছে চাইছি। তুমি কিন্তু বাবাকে বলো না, আমি পরের মাসে মাহিনা পেলে তোমাকে টাকাটা দিয়ে দেব। সে কি রে, তুই তো মাসে এক লক্ষ টাকা মাহিনা পাস, আর আমার কাছে পাঁচ হাজার টাকা ধার চাইছিস কেন? তোর মাহিনা কি হলো? তোর শ্বশুরবাড়ির লোকেরা কি তোর টাকা পয়সা নিয়ে নেয়? না না, আসলে আমার ইন্স্যুরেন্স আর নিজের খরচা চালাতে গিয়ে অনেক টাকা খরচা হয়ে গেছে। তুমি আমাকে এখনই পাঁচ হাজার টাকা পাঠিয়ে দাও, কেমন? শ্রাবণীর কথা শুনে অনিমা দেবীর একটু সন্দেহ হয়, তবে তখন সে কোনো কথা না বলে শ্রাবণীর অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে হঠাৎই একদিন শ্রাবণীর বাবা মা শ্রাবণীর শ্বশুরবাড়িতে আসে। হঠাৎ করে বাড়িতে অতিথি আসায় তখনই রমা দেবী শ্রাবণীর ঘরে গিয়ে বলে, বৌমা, তোমার বাবা মা এসেছেন, বাড়িতে মিষ্টি সিঙ্গারা কিছুই নেই। তুমি আমাকে পাঁচশো টাকা দাও, আমি দই মিষ্টি সিঙ্গারা আর যা যা জিনিস লাগে কিনে আনছি। ঠিক তখনই রমা দেবীর পেছন পেছন শ্রাবণীর মাও শ্রাবণীর ঘরে এসে দাঁড়ায়, আর সে রমা দেবীর সব কথা শুনে ফেলে। আমার মেয়ে ভালো চাকরি করে বলে আপনারা মিষ্টি কেনার টাকাটুকু আমার মেয়ের কাছ থেকে চাইছেন, আর মিষ্টি কিনতে গেলে পাঁচশো টাকা লাগে না, একশো টাকার মধ্যেই হয়ে যায়। আপনি ইচ্ছা করে আমার মেয়ের কাছ থেকে বেশি টাকা চাইছেন। বৌমা চাকরি করে তাই বৌমা সংসার চালাচ্ছে। আমার ছেলে চাকরি পেলে আপনার মেয়ের সব টাকা শোধ করে দেবে। আমার ছেলের বিয়ের আগে কি আমাদের সংসার চলেনি? অতই যদি মেয়ের জন্য খারাপ লাগে তাহলে আপনার মেয়েকে নিয়ে যান। আমি তো আর দেখে শুনে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিইনি।
এমন কথা শুনে শ্রাবণীর বাবা মা দুজনেই খুবই রেগে যায়।
শ্রাবণী, তোকে পই পই করে বলেছিলাম বেকার ছেলেকে বিয়ে করিস না। বেকার ছেলেকে বিয়ে করে আজকে তোর সংসারের এই হাল। আমাদের সঙ্গে বাড়ি চল মা, আমি ভালো চাকরি করা ছেলের সঙ্গে তোর বিয়ে দেবো।
আমি শ্রাবণীকে ফোন করেই বুঝতে পেরেছিলাম ওর শ্বশুরবাড়ির লোকেরা জোর করে ওর মাহিনা কেড়ে নেয়। অনেক হয়েছে, আর নয়। শ্রাবণী, তুই যতদিন এখানে থাকবি তোর টাকায় এরা আয়েশ করবে আর তোকে একেবারে বরবাদ করে দেবে। শ্রাবণী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ কয়েক মাস যাবৎ সত্যি শ্রাবণী খুবই সমস্যার মধ্যে থাকে। তার হাতে কখনো একটা টাকা পয়সাও থাকে না। এক লক্ষ টাকার মধ্যে পঁচানব্বই থেকে আটানব্বই হাজার টাকা তার শ্বশুরবাড়ির লোকেরাই নিয়ে নেয়। ঠিক এমন সময় অতুল বাড়িতে ঢোকে। তখনই শ্রাবণীর বাবা মা শ্রাবণীকে সেখান থেকে জোর করে নিয়ে যেতে চাইলে অতুল তাদেরকে বাধা দেয়।
সরে যাও আমার সামনে থেকে। এতদিন আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি তোমাদের নামে কোনো পুলিশ কেস করিনি, আর এটাই তোমাদের কপাল ভালো। আমি কিছুতেই একটা বেকার ছেলের সঙ্গে আমার মেয়েকে কষ্ট পেতে দেখতে পারবো না।
এই কথা শুনে অতুলের খুবই খারাপ লাগে। অতুল বুঝতে পারে এবার সে শ্রাবণীকে হারিয়ে ফেলবে, তাই অতুল ভীষণই কান্নাকাটি করতে শুরু করে।
আপনারা দয়া করে এরকম করবেন না, আমি আর কখনো শ্রাবণীকে সংসার চালাতে দেবো না। আমাকে এক মাস সময় দিন, আমি শ্রাবণীকে হারাতে চাই না।
অতুল শ্রাবণী এবং তার বাবা মায়ের কাছে কাকতি মিনতি করলে শ্রাবণী অতুলকে এক মাসের সময় দেয়। দেখতে দেখতে এক সপ্তাহের মধ্যেই অতুল সত্যি সত্যি একটা এমএনসিতে চাকরি জুটিয়ে ফেলে। অতুলের মাহিনা শ্রাবণীর মতো এক লক্ষ টাকা না হলেও অতুল আর কখনোই শ্রাবণীর থেকে কোনো টাকা চায় না, বা অতুলের পরিবারও শ্রাবণীর কাছে টাকা চায় না, কারণ অতুল এখন নিজেই সংসার চালায়। এই গরমে লেবু জল খেয়ে যা মজা, সেই মজা আর অন্য কোথাও নেই। কত সাধারণ দুটো জিনিস সব সময় সবার রান্নাঘরেই থাকে, কিন্তু সেই সাধারণ দুটো জিনিস একসাথে মিলিয়ে এতে অসাধারণ একটা জিনিস তৈরি করা যায়, এটা ভাবলেই কেমন অবাক লাগে। রানী নিজের ঘরে বসে লেবু জল খাচ্ছে, এমন সময় তার বাবা অরুণবাবু সেখানে চলে আসে।
রানী, ফ্রিজে যে কটা লেবু ছিল তুই কি সব নিয়ে নিয়েছিস? এক গ্লাস লেবু শরবত বানাতে পাঁচটা লেবু লাগে। তোর মা আজ বাজার থেকে লেবু আনতে বলেছিল, আমি তো আনিনি। ভেবেছিলাম বাড়িতে লেবু আছে তাই আর দরকার পড়বে না। তোর মা দেখতে পেলেই কিন্তু এক্ষুনি চিৎকার শুরু করে দেবে।
বাবা, এটাকে লেবু জল বলে, জল লেবু নয়, যে জলের মধ্যে দু এক ফোঁটা লেবুর রস দিলেই তৈরি হয়ে যাবে। এটা তৈরি করতে যত বেশি লেবু দেওয়া যায় তত ভালো, তাহলেই তো টেস্টি হয়।
রাখ তো তোর কথা, তোর মা আসলে কি বলবে সেটা ভেবে রাখ। এমনিতেই আমি লেবু আনতে ভুলে গেছি, তারপর যদি দেখে ফ্রিজে একটাও লেবু নেই তাহলে তুই আজকে শেষ। এত বড় হয়ে গেছিস এখনো তোর কোনো বুদ্ধি হলো না?
কিচ্ছু হবে না, এমনিতেই যা গরম পড়েছে তাতে মাকেও এক গ্লাস লেবুর জল বানিয়ে দিলেই মা শান্ত হয়ে যাবে।
মাকে কিভাবে বানিয়ে দিবি? তোর কাছে তো আর লেবুই নেই। আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, আমি তো বাঁচাবোই না।
বরুণবাবুর কথা শুনে রানী খুব ভয় পেয়ে যায়। রানী ছোটবেলা থেকেই এমন। রানী বরাবরই লেবু জল খেতে খুবই ভালোবাসত। গরমে তাকে অন্য কিছু খাওয়ানোই যেত না। সে পারলে সারাদিনই লেবুর জল খেয়েই থাকতো। তার বাবা মা অনেক চেষ্টা করলেও রানী তাদের কোনো কথাই শুনতো না।
দেখতে দেখতে এভাবেই রানী বড় হয়ে ওঠে। গরম যতই বাড়তে থাকে রানীর লেবুর জল খাওয়ার ইচ্ছা ততই যেন বাড়তে থাকে। শুধু জল খাওয়া তো সে একেবারে ভুলেই গেছে। এখন রানীর কুড়ি বছর বয়স। এতগুলো দিন কেটে যাওয়ার পরেও তার অভ্যাসে বিন্দুমাত্র বদল আসেনি। একদিন রানীর মা মীনাক্ষী দেবী ফ্রিজ খুলে কোনো লেবু না পেয়ে সে রানীর ঘরে এসে চিৎকার চেঁচামেচি করতে থাকে। এই, তুই আবার সবকটা লেবু নষ্ট করেছিস? আজকে তোরই একদিন কি আমারই একদিন। তোকে যদি আমি আর এই বাড়িতে লেবু জল বানাতে দিয়েছি তাহলে আমার নামও মীনাক্ষী নয়। তাহলে তুমি ভেবে দেখো তুমি নিজের নাম কি রাখবে, কারণ এই গরমকালে আমি লেবু জল খাবো না এমনটা তো হবে না। ওটা ছাড়া তো আমি বাঁচতেই পারবো না। তার চেয়ে বরং তুমি আমার খাওয়া দাওয়া বন্ধ করে দাও, আমার তাতেও আপত্তি নেই, কিন্তু এই গরমে লেবু জল খাওয়া বন্ধ করলে আমি পাগল হয়ে যাব। তোর এখনো পাগল হতে বাকি আছে? এমন একজনকে দেখা যে সারাদিন শুধু লেবু জল খেয়ে থাকে, তাও আবার একসঙ্গে এতগুলো লেবু। এটার জন্য তো তোর শরীর খারাপও হতে পারে। গরমে কষ্ট পেয়ে শরীর খারাপ হওয়ার থেকে লেবু জল খেয়ে শরীর খারাপ করা অনেক ভালো। তুমি শুধু শুধু কেন একটা জিনিস নিয়ে আমার সাথে ঝগড়া করো বলো তো? তুই বাড়াবাড়ি করিস বলে ঝগড়া করি। যত দিন যাচ্ছে তোর লেবু জল খাওয়ার নেশা ততই বেড়ে যাচ্ছে। কয়েকদিন পরে বিয়ে করে শ্বশুর বাড়ি যাবি, সেখানে গিয়েও কি এরকমই করবি? রানী আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। গরমের প্রখরতা এবং সূর্যের তাপ দুটোই যেন চড়চড়িয়ে বাড়তে থাকে। রানী বারবার স্নান করে, কিন্তু কিছুতেই তার গরম কমে না। শুধুমাত্র এক গ্লাস লেবু জল খেয়ে তবেই সে শান্তি পায়। বাড়িতে লেবু জল না থাকলে সে বাজার থেকে লেবু কিনে নিয়ে আসে। আজকাল লেবুর দাম আকাশ ছোঁয়া ছিল। রানী নিজে কোনো কাজবাজ করতো না, তাই প্রত্যেকদিন তার পক্ষে এত এত টাকা খরচ করে লেবু কেনাকাটা খুব মুশকিল হয়ে পড়ে। তাই সে বাজার থেকে মিথ্যা কথা বলে লেবু নিয়ে আসে, আবার অন্য বাড়ি থেকেও চুরি করে লেবু নিয়ে আসে। এমনই একদিন, কুড়িটা লেবু দাও তো, তাড়াতাড়ি দাও, এত রোদ্রে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এক্ষুনি বাড়ি গিয়ে লেবু জল বানাতে হবে।
প্রত্যেক দিনই তো লেবু নিয়ে যাচ্ছ, টাকাটা কবে দেবে শুনি? শুধুমাত্র তুমি বরুণবাবুর মেয়ে বলে তোমাকে এতদিন ধরে লেবু বাকিতে দিয়েছি, এখন কিন্তু আমি আর একটাও লেবু বাকিতে দিতে পারবো না বলে দিলাম।
তুমি তো জানোই আমার বাবা উকিল, আর তুমি এটাও জানো যে আমার বাবার কাছে এই বাজারের সমস্ত দলিলপত্র আছে। আমি কিন্তু নিজের চোখে দেখেছি আমার দোকানটা বেআইনি ভাবে বানানো। আমি যদি বাবাকে বলি যে তুমি আমার সাথে এমন করেছো, তাহলে তোমার এই দোকান তুলে দিতে কিন্তু আমার দুদিনও সময় লাগবে না।
ভেবেছিলাম বাজারে দোকান হলে সেল বেশি হবে, তাই জন্যই আইনি ঝুট ঝামেলায় না গিয়ে দোকানটা বানিয়েছিলাম। এখন তো দেখছি সেই কাজের জন্যই আমার প্রত্যেকদিন এত টাকা লেবুর লোকসান হয়ে যাচ্ছে। ধুর ধুর।
কি হলোটা কি? কত দেরি হচ্ছে? তাড়াতাড়ি দাও, বাড়িতে গিয়ে লেবুর জল না খেলে আমার মাথা ঠান্ডা হচ্ছে না। মদনের কাছ থেকে লেবু নিয়ে রানী সোজা তার বাড়ির দিকে চলে যায়। বাড়ি ফিরে এসে আবার অনেক অনেক লেবু জল বানিয়ে সে খেতে থাকে।
এভাবে প্রত্যেক দিনই চলে। মাঝে মাঝে মদন রানীকে তার দোকানে আসতে দেখলেই লুকিয়ে থাকে। অন্যদিকে তার পাড়া প্রতিবেশীরাও মীনাক্ষী দেবীর কাছে নানান রকমের নালিশ করে যায়। বলি, তোমার মেয়েকে সামলাও মীনাক্ষী, এসব কি শুরু করেছে? প্রত্যেকদিন আমাদের বাড়ি থেকে লেবু চুরি করছে, ওকে বারণ করলেও কিন্তু শোনে না।
এই মেয়েকে নিয়ে আমি কি যে করব, যত বড় হচ্ছে তত বাদরামি বাড়ছে। এত লেবু জল খাওয়ার নেশা যে ঘরে লেবু না থাকলে লোকের বাড়ি থেকে লেবু চুরি করতে হচ্ছে। ছি ছি ছি।
এই নাকি তোমার স্বামী এত বড় উকিল, তা উকিলের মেয়ে চোর হয় এই প্রথমবার শুনলাম। নিজের মেয়েকে একটু সামলাও, পাড়ার মহিলারা ওকে ধরতে পারলে খুব সমস্যা হয়ে যাবে, তাই আগে থেকে আমি সাবধান করে গেলাম।
কয়েকটা লেবুর জন্য আপনি বাড়ি বয়ে এসে আমার মেয়েকে ধমক দিতে এসেছেন? আপনার সাহস তো বলতে হবে। আপনি এখন আসুন, আমি আমার মেয়ের সাথে কথা বলে নেব।
কয়েকটা লেবু? লেবুর দাম কত তুমি জানো? আর তোমার মেয়েরই বা প্রত্যেকদিন এত লেবু কোন কাজে লাগে? লোকের বাগান থেকে লেবু চুরি করে আবার ব্যবসা করে না তো? ভালোই কিন্তু, মেয়ে চোর, বাবা উকিল। পারুল দেবীর কথা শুনে মীনাক্ষী দেবী প্রচন্ড রেগে যায়। কিছুক্ষণ পর বরুণবাবু বাড়িতে ফিরে মীনাক্ষী দেবীকে রানীর মদনের কাছ থেকে মিথ্যা কথা বলে লেবু নেওয়ার ব্যাপারটা শোনায়। সে সমস্ত কথা শুনে মীনাক্ষী দেবী আরো রেগে যায়।
আরো প্রশ্রয় দাও মেয়েকে, আমি বললে তো আমার কথা শোনো না। এত লেবু জল খাওয়ার কিসের নেশা যে ওকে এত মিথ্যা কথা বলতে হয়, চুরি করতে হয়? এসব শুনে লজ্জায় আমার নাক কাটা যাচ্ছে। আজকে আসো গো বাড়িতে।
মেয়েটা তো গরমেই একটু লেবু জল খায়, তারপর তো সারা বছর আর তেমন বায়না করে না। সেই জন্যই আমিও কখনো ওকে কিছু বলিনি, কিন্তু এবার দেখছি বলতেই হবে। ও যখন আমাদের মান সম্মানের কথা ভাবেনি, তখন আমরাও ওর পছন্দের কথা ভাববো না।
এভাবেই তারা দুজনে রানীকে নিয়ে আলোচনা করতে থাকে। কিছুক্ষণ পর রানী বাড়ি ফিরে আবার লেবু জল বানাতে গেলে তার বাবা মাও সেখানে এসে হাজির হয়। তারা তাকে হঠাৎ করে খুব বকাবকি করতে থাকে। আবার তোমাদের কি সমস্যা হলো? আমাকে লেবু জল খেতে দেখলেই তোমাদের কি সমস্যা হয়? জানো তো গরমকালে লেবু জল না খেলে আমার কতটা কষ্ট হয়, তারপরেও কেন এমন করো?
লেবু জল খাচ্ছ খাও, লেবু জল খাওয়ার জন্য বাবা মার সম্মান ডুবিয়ে দেওয়াটা ঠিক কি? আমাদের কাছে টাকা চাইলে কি আমরা তোমাকে টাকা দিই না?
এই রে, মদন লেবুওয়ালা বোধ হয় বাবাকে সবকিছু বলে দিয়েছে। আমারই ভুল হয়েছে, ওকে আগে থেকে একটা ওয়ার্নিং দিয়ে আসা উচিত ছিল। এবার আমার আর রক্ষে নেই, আমাকে বাঁচাও উপরওয়ালা প্লিজ।
কি হলোটা কি? এখন মুখ থেকে কথা বেরোচ্ছে না কেন? নিজেকে কি খুব চালাক মনে করিস? তুই ভাবিস তুই একের পর এক ভুলভাল কাজ করেই যাবি আর কেউ কিছু জানতে পারবে না?
আমি মদনের থেকে বেশি লেবু নিইনি মা, কয়েকটা টাকাই হয়তো পাবে। আমাকে টাকা দিও, আমি নিজে গিয়ে ওর সমস্ত ধার চুকিয়ে দিয়ে আসবো। আমি তো রোজগার করি না বলো, তাই এমন করেছিলাম। আর তোমরাও তো ঘরে প্রত্যেকদিন লেবু নিয়ে আসো না।
শুধু মদনটাকে চোকালেই হবে? তুই যে পারুল কাকিমাদের গাছ থেকে লেবু চুরি করিস, তার বেলা ওসব টাকা কে শোধ করবে? আমি?
পারুল দেবীর গাছ থেকে লেবু চুরির কথাটা শুনে রানী মুখ কাচুমাচু করে এক জায়গায় দাঁড়িয়ে থাকে।
এবার তোকে আর এই বাড়িতে রাখা যাবে না, একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। প্রত্যেকদিন তোর এই বাড়াবাড়ি আমার আর সহ্য হচ্ছে না।
রানী অনেকবার বারণ করা সত্ত্বেও তার বাবা মা কোনো কথা শোনে না। তারা রানীর জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই তাদের শহরের একটি ছেলে সুদর্শনের সঙ্গে রানীর বিয়ে হয়ে যায়। বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়ে প্রথম প্রথম দু একদিন রানী ইচ্ছামতো লেবু জল বানিয়ে খেতে থাকে। তবে প্রত্যেকদিন এত এত লেবু নষ্ট হচ্ছে দেখে রানীর শাশুড়ি মা শিলা দেবী খুবই রেগে যায়। রানীর শ্বশুরবাড়ির লোকজন ধনী হলেও তার শাশুড়ি অনেক কিপটে ছিল। তাই পরের দিন সকালবেলায় শিলা দেবী রানীকে লেবু জল খেতে দেখেই তাকে অনেকগুলো কথা শুনিয়ে দেয়।
বাজারে লেবুর দাম কত জানো? কয়েকদিন আগেই তোমাদের বিয়েতে এত খরচ করলাম, এখনো খরচ হয়ে চলেছে। তার উপরে তুমি আবার প্রত্যেকদিন এতগুলো করে লেবু দিয়ে লেবু জল বানিয়ে খেয়ে চলেছো, আর শুধু শুধু আমার খরচগুলো বাড়াচ্ছ।
গরমে লেবু জল না খেলে আমার শান্তি হয় না, আমার প্রচন্ড গরম লাগে, আমার কষ্ট হয়।
ঘরে এসি লাগানো আছে, বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজ ভর্তি আইসক্রিম, ঠান্ডা জল, আরো কত কিছু। তবুও তোমাকে লেবু জলই খেতে হবে নিজেকে ঠান্ডা করার জন্য।
এই তো আর কয়েকটা দিন, তারপর তো গরম চলেই যাবে, আর আমি লেবু জলও খাবো না তখন। শুধু শুধু লেবুর জন্য আপনাদের আর এত খরচও হবে না।
পরের কথা পরে হবে, এখন যেটা বলছি সেটাই শোনো। আমি যখন বলেছি এভাবে প্রত্যেকদিন লেবু জল খেয়ে লেবু আর টাকা নষ্ট করা যাবে না, তখন যাবে না। আমার ছেলেকে বললে ও আমার কথাই সায় দেবে।
রানীর আর কিছু বলার থাকে না। এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। রানী অযথা ভুলভাল জায়গায় টাকা খরচা করবে ভেবে তার শাশুড়ি মা তার হাতে টাকা দিতেও চায় না, যার কারণে রানী বাইরে থেকে লেবু কিংবা লেবু জল কিনেও খেতে পারে না। লেবু জল খাওয়ার আর কোনো উপায় না পেয়ে সে ব্লগার হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে তো আর ব্লগিং করব না, শুধু ঘুরে ঘুরে আলাদা আলাদা লেবু জলের স্টলে যাব আর বড় বড় ক্যাফেতে যাব। ওরা ভাববে আমি ক্যামেরা দিয়ে ওদের দোকানের ভিডিও শুট করে দেব, এতে ওদের প্রমোশন হবে, আর সেই জন্যই ওরা আমাকে ফ্রিতে লেবু জলও খাইয়ে দেবে। এবার থেকে শুধু লেবু জল নয়, বড়লোক ক্যাফেতে গিয়ে আমি মকটেলও খেতে পারবো। <laughs> পরের দিন সকালবেলায় রানী তার ফোন এবং একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রথমে ছোট ছোট দোকানগুলোর সামনে গিয়ে ভ্লগিং করার অ্যাক্টিং করে। ছোট ছোট লেবু দোকানের লোকজন তার চালাকি বুঝতে পারে না, তাই বেশ কয়েকটা দোকান থেকে তাকে ফ্রিতেই লেবুর জল খাইয়ে দেয়। কেউ তার ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করলে সে সবাইকে ভুলভাল মিথ্যা কথা বলে সেখান থেকে চলে যায়। এবার রানী ঠিক করে ছোট লেবু জলের স্টলে না গিয়ে সে বড় কোনো ক্যাফে কিংবা রেস্টুরেন্টে যাবে। সেখানে গিয়েও সে ভিডিও করার অ্যাক্টিং করে এবং বড় লোকই লেবু জল ছাড়াও আরো নানান রকমের খাবার খেতে থাকে।
আপনি যে ভিডিওগুলো শুট করেছেন সেগুলো একটু দেখাবেন প্লিজ। আসলে আমরা আমাদের কোনো কর্মচারীদের মুখ দেখাতে চাই না, তাই আর কি। আর আপনার ইউটিউব চ্যানেলটাও আমাকে বলুন।
রেস্টুরেন্টের মালিক মোহনা দেবীর কথা শুনে রানী খুব ভয় পেয়ে যায়। মোহনা দেবী অনেক জোরাজুরি করায় রানী তাকে সব সত্যি কথা বলতে বাধ্য হয়। মোহনা দেবী আর কোনো কিছু না ভেবেই রানীকে থানায় নিয়ে যায়। রানী সেখান থেকে ফোন করে তার বাবা এবং স্বামীকে ডাকে।
ওই বেচারা লেবু জলের রেস্টুরেন্টের লোকগুলো তো তোকে কত ভরসা করে নিজেদের ভিডিও বানাতে দিল, তোকে ফ্রিতে লেবু জলও খাওয়ালো, আর তুই সবাইকে এইভাবে ঠকালি। পছন্দের জিনিস খাওয়া বা চাওয়া অন্য ব্যাপার, কিন্তু তার জন্য গরিবদের ঠকানো খুবই অপরাধ। আজ আমি শুধুমাত্র তোর বাবা বলে তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি, তা না হলে তোর জায়গায় অন্য কেউ হলে আমি তাকে কড়া শাস্তি দেওয়ার ব্যবস্থা করতাম।
এই বলে বরুণবাবু সেখান থেকে চলে যায়। রানীর জমানাত হয়ে গেলে সেও সুদর্শনের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আসে, কিন্তু সে লজ্জায় কারোর সঙ্গে চোখ তুলে কথা বলতে পারে না।